যারা মোবাইলে এমবি থাকা সত্ত্বেও গ্রামে কিংবা যে কোনো স্থানে নেট চালাতে পারছেন না, নেট চালাতে গেলে শুধু ঘুরে এবং লোডিং নিচ্ছে, তো আজকের এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য কার্যকরী হবে। তো সেজন্য প্রয়োজন আপনার ছোট্ট একটি apps এর। তো চলুন আমরা ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটি সম্পর্কে জেনে আসি।
আপনি প্রথমে আপনার মোবাইলের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর সার্চ বারে গিয়ে লিখবেন LTE only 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 4G, এটা লিখে সার্চে দেবেন। সার্চে দেওয়ার পর ফর্স LTE only 4G 5G এই apps টি কিন্তু চলে আসবে। তো অবশ্যই আপনি এই apps টি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি আগেই ইনস্টল করে রেখেছি। তো জাস্ট আমি এই apps টি এখন ওপেন করব। এই apps টি ওপেন করার পর এটি কিন্তু অনেকগুলো পারমিশন চাবে, সেই পারমিশনগুলো আপনি অবশ্যই সমস্ত পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখবেন আপনার যে অপশনটি আপনার সেটে সাপোর্ট নেয় সেই অপশনটিতে আপনি ট্যাপ করে দেবেন। তো আমি 2 নম্বর অপশনটি ট্যাপ করে দিচ্ছি। 2 নম্বর অপশনটি ট্যাপ করে দেওয়ার পর আবারও এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি যে সিমটি দিয়ে আপনি নেট চালাবেন বা ডাটা কানেকশন অন করবেন সেই সিমটি কিন্তু এখানে সিলেক্ট করে দেবেন। তো জাস্ট আমি এখানে সিম ওয়ানে দিচ্ছি। দেওয়ার পর আপনি আরেকটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসলে এখানে দেখতে পারবেন GSA WCDMA preferred. তো আপনি যে সিম দিয়ে নেট চালাবেন তো সেই সিমটি আপনি এখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে যেটি করবেন সেটি হচ্ছে LTE only, এই LTE only আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার কিন্তু মোটামুটি কাজ শেষ। এখন আপনি বিদ্যুৎ গতিতে রুমের ভেতরে বা যে কোনো জায়গা যেখানে নেট কম পায় আপনি কিন্তু সেখানে ফুল স্পিডে আপনার ফেসবুক, ইউটিউব, এক কথা আপনি নেট চালাতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।